গাজায় দুর্ভিক্ষে মৃত্যু, শিশুদের আর্তনাদ, ইসরায়েলের নতুন পরিকল্পনায় বিশ্বজুড়ে উদ্বেগ। গাজার শিশুরা আর কাঁদছে না, কারণ তাদের কান্নার শক্তিটুকু আর অবশিষ্ট নেই। এক হৃদয় বিদারক বাস্তবতা, ফিলিস্তিনের গাজায় অনাহার ও অপুষ্টিজনিত কারণে আরও ১১ জন প্রাণ হারিয়েছেন, তাদের মধ্যে ৯৮ জনই শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত এইভাবে প্রাণ হারিয়েছেন ২১২ জন মানুষ। শুধু গত ২৪ ঘন্টায় ইসরায়েলি অভিযানে নিহত হয়েছেন ৩৮ জন এবং আহত হয়েছেন ৪৯১ জন। ইসরায়েলের নতুন পরিকল্পনা আরও ভয়ঙ্কর ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। সরকার ঘোষণা করেছে, গাজা সিটিকে খালি করে তারা ৭ই অক্টোবর থেকে সামরিকভাবে নিয়ন্ত্রণ নেবে। প্রায় ১০ লক্ষ ফিলিস্তিনিকে জোরপূর্বক সরিয়ে নেওয়ার পরিকল্পনা চলছে, যা গাজার মোট জনসংখ্যার অর্ধেক। জাতিসংঘ সতর্ক করেছে, গাজায় ইতিমধ্যে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। গত মে মাস থেকে খাদ্য নিতে গিয়ে প্রাণ হারিয়েছে ১৩৭৩ জন ফিলিস্তিনি। এর মধ্যে ৮৫৮ জন নিহত হয়েছেন বিতরণ কেন্দ্রের কাছে, বাকিরা খাদ্যবাহী ট্রাক লক্ষ্যে চালানো হামলায়। জাতিসংঘের খাদ্য নিরাপত্তা বিশেষজ্ঞরা বলেছেন, এই মুহূর্তে গাজা পৃথিবীর সবচেয়ে বড় মানবিক দুর্যোগের মুখোমুখি। কিন্তু ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, সমালোচনায় আমাদের সংকল্প দুর্বল হবে না। অপরদিকে বিশ্বজুড়ে মানুষ ক্ষোভে ফেটে পড়েছে। বিশেষ করে ইস্তাম্বুল, লন্ডন ও নিউ ইয়র্কে হাজারো মানুষ গাজায় গণহত্যার বিরুদ্ধে বিক্ষোভ করেছে। এখন প্রশ্ন, এই সংকটের সমাধান কে করবে? আর কত প্রাণ হারালে বিশ্ববিবেক জাগবে? আপনি যদি মানবতার পক্ষে থাকেন, এই ভিডিওটি শেয়ার করুন। গাজায় নির্যাতিত মানুষের পাশে দাঁড়াতে সোচ্চার হন। লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। মানবতার কণ্ঠস্বর হয়ে উঠুন।